আজ হচ্ছে এগারোই মে রবিবার। তো এতদিন ভিডিওটা জমেছিল, এখন তোমাদের সাথে শেয়ার করছি কি কি করেছিলাম। এই ভিডিওটা দেখলেই তোমরা পুরোটাই বুঝতে পারবে, সাথে থেকো অবশ্যই।
মানে এখানে দেখুন ঠাকুরমশাই ঘাট কাজ আর শ্রাদ্ধের দুটো আলাদা ফর্দ করে দিয়েছে, সেই অনুযায়ী আমাকে এ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ করে দেবেন। ধান একশো, এটা আলাদা তোলেন।
হ্যাঁ, এটা মানে আলাদা প্লাস্টিক, ওটা আলাদা দেবেন আর একটা আলাদা প্লাস্টিক করে দেবেন।
এটা আপনার প্লাস্টিক করা রাখা।
আজকের দিনে মাকে প্রচণ্ড পরিমাণে মিস করছি, কারণ এই বাজারে আমি আর মাই আসতাম। যে কোনো পুজো বলো, যে কোনো কিছু স্পেশাল কিছু হলে বাজার করার জন্য। আর এটাতে যে এতটা স্পেশাল জিনিস যে কি বলবো, এখন নিজেকে একা একাই করতে হচ্ছে মায়ের এই কাজের বাজার। খুব ভিতর থেকে মনটা ফেটে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, ওইদিকে মোটামুটি ভাগে ভাগে বাজার করা কমপ্লিট হয়ে গেছে। কারণ ভাগে ভাগে বলতে শুকনো বাজার কিছুটা রবিবার করে রাখছি, যেহেতু পনেরো তারিখে কাজ এবং চোদ্দো তারিখে ঘাট কাজ, তার আগেও আমাকে বাজারে আসতে হবে। সেটাও সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই ভিডিওটাতে মোটামুটি কাজ অবধি এবং মৎস্যমুখী অবধি কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা পুরোটাই দেখো, একটুকু স্কিপ করো না। আর আমাদের এখানে বাজারটা অনেকটাই মডিফাই করেছে, আগে এত সুন্দর ছিল না জায়গাটা। এটা বাসধ্বনিতে যারা থাকো তারা অবশ্যই চিনবে। তো চলো, এখন মোটামুটি দু ব্যাগ হয়েছে বাজার, এরপরে আবার করতে হবে পরের বাজার। চোদ্দো তারিখে ঘাট, সে কারণে আমি আবার বাজারে এসেছি। আজকে তেরো তারিখ, আজকে ফুল নেব, কারণ আগের দিন রাত্রিবেলা না নিয়ে রাখলে সকাল সকাল সম্পূর্ণ কাজটা মেটানো মুশকিল হবে, কারণ সকালবেলা দাদা ঘাটে যাবে কাজ করতে। সেই ভিডিওটা জানি না তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না, কারণ সব দিক তো একসাথে সামলাতে হচ্ছে। সাথে থাকো, ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
তাড়াহুড়োতে কথাই বলতে পারছি না। আজকে চোদ্দো তারিখ, দেখতে দেখতে চোদ্দোটা দিন মা নেই। আজকে সকাল থেকে কাঁচা তো অনেক ছিল, দু ছাদ আজকে কেচে কেচেছি, এক ছাদ কেচে চাদর টাদর সেগুলো শেয়ার করার না, মানে আমি করছি বলে শেয়ার করবো এই মুহূর্তে, মানে ব্লগ করার সত্যি সময় নেই আমার। আর যেগুলো যেগুলো ছোটো ছোটো মনে হয়েছে মুহূর্ত তুলি, চোদ্দো দিন হয়ে গেল, তাই ভাবছি এখন ছাদে জামা কাপড় এগুলো একটা আমাকে করতে দিত না মা, না তুই করবি না, তোর কষ্ট হবে। এখন আর সেই কষ্ট হবে বলার মানুষটা আর নেই। যাই হোক, দাদা আজকে সকালবেলা নখ কোটার কাজ কমপ্লিট করেছে, বৌদি বাড়িতেই করেছে। আর ওই দিকে দেখাচ্ছি ছোট করে শ্রাদ্ধ শান্তির কাজ হবে মায়ের, ও কারণে ওইদিকে দেখতে পাচ্ছ প্যান্ডেল হচ্ছে, আর এদিকেও তিরপল।
মিনিটের মধ্যেই সব শেষ, কি বলবো বুঝতে পারি না। ঘাট মোটামুটি ঘাট কাজের কাচাকুচি কমপ্লিট, রান্নার জায়গাটাও আজকে ক্লিন আপ করেছি, এখন ঠাকুরের জায়গাটা খালি বাকি রয়েছে, আজকে আজকেই কমপ্লিট করে নেবো। তো যাই হোক, কথা বলতে গেলে এখন হাঁপিয়ে যাচ্ছি, মানে আজকে অনেক কেচেছি আমি। তো চলো পরে আবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করব।
মাকে তোমরা প্রচণ্ড ভালোবাসতে, তাই জন্য ছোটো ছোটো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এটা দেখো এখন বড় মামি জাবড়া খিচুড়ি বানাচ্ছে। আমার এখনও ফ্রিজটা মোছা বাকি রয়েছে এবং ঠাকুরের জায়গাটাও পরিষ্কার করা বাকি আছে। তো যে কোনো বিধবাকে এই কাজটি করতে হয়, সে কারণে আমার বড় মামি এই কাজটা করছে এবং বড় মামির মন খুব খারাপ। বয়সে বলো, সম্পর্কে বলো, সব থেকেই মা হচ্ছে ছোট, মামি সম্পর্কে বড়, এবং বন্ধুর মতন দুজনে একসাথে সব কিছু করা, তো ওই কারণেই বলতে পারো। আমি তো নিজে এখনও অবধি মেনে নিতে পারছি না। আজকে জুলাইয়ের সাতাশ তারিখ, আজকে আমার জন্মদিন, কিন্তু আজকের দিনে আমি ভিডিওটা এডিট করতে বসেছি, আমি কিছুতেই মেনে নিতে পারিনি, এখনও পারিনি। এখনও মনে হচ্ছে আজকে আমি রয়েছি, আজকে আমার জন্মদিন, কিন্তু আমার মা বাবা আমার সাথে নেই। যাই হোক, বিকেলের দিকে গেছিলাম একটু সবজির বাজার করতে পরের দিনের জন্য, মানে পনেরো তারিখের জন্য। বরমশাইয়ের মাথা ব্যথা করছে, সেটাই আর কি বলছে।
গুড মর্নিং এভরিওয়ান। আজকে কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, আজকে দেখতে দেখতে পনেরোটা দিন হয়ে গেল। আজকে মায়ের শ্রাদ্ধ, মানে এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা, হ্যাঁ সাড়ে সাতটাই হবে মেবি। তো আমি উঠেছি সাড়ে ছটায়, উঠে বাসি কাজ কিছু ছিল, মায়ের ঠাকুরের বাসনের কিছু লাগবে সেগুলো মাঝামাঝি ছিল। এখন যাচ্ছি একটু বাজারের দিকে, কারণ মিষ্টিটা নেব। এবারে অনেক কাজ রয়েছে, সারাদিন যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। কারণ মা যখন ভালো ছিল আমি আর মা মিলে অনেক ব্লগ বানিয়েছি তোমাদের সাথে স্মৃতি হিসেবে, সেগুলো বন্দি হয়েছে আমার YouTube চ্যানেলে। তো পরবর্তীকালে মাকে আর পাবো না, কিন্তু মনে হলো এইটা তোমাদের সাথে শেয়ার করার দরকার, তো এটার জন্যই করছি। যতটা কথা বলতে পারবো বলবো, আদারওয়াইজ তোমরা এমনিই মায়ের কাজটা আজকে দেখবে, কারণ আজকে প্রচুর কাজ রয়েছে আমার, অনেক কাজ রয়েছে। চলো পরে আবার কথা বলছি।
পালং শাক, লাল শাক, লাউ শাক, পুঁই শাক, কলমি শাক।
ও দশটা রসগোল্লা দাও আর আড়াইশো দই দাও। পোয়া নিলাম, আর হচ্ছে আমার বৌদির মা মিষ্টি নিতে বলেছে ওইটা নিলাম, আর হচ্ছে আমাদের দিদি যে কাজ করে দিদি, সেই দিদি মিষ্টি নিতে বলেছে, সেটা মনে হয় এইটা নিলাম। আর দশটা রসগোল্লা পেলাম না, নটা পেয়েছি, সে কারণে মাসিকে বলে দিলাম যে ব্যবস্থাটা করে নিতে, কারণ আমাকে আবার বাজারের দিকেও যেতে হবে।
কিছু বাজার করে রেখে দিয়ে আবার গেছিলাম বাজারে মাছপত্র আনার জন্য। ভাত বাড়ানোর রান্না তো আমাকেই করতে হবে। বেঁচে থাকতে মাকে যেমন করে খাইয়েছি, আর আজকে শেষ দিনটাতে তো অবশ্যই করতে হবে। শেষ দিনটাতে এই কারণেই বলছি, এর পরবর্তীকালে মাকে বলে সাজিয়ে গুছিয়ে রান্না বান্না মায়ের কাছে দেওয়া যাবে না, তাহলে মা মায়া ছেড়ে তার নিজের জায়গায় যেতে পারবে না। সন্তানকে ছেড়ে কোনো মা কি যেতে চায়? সত্যি কি মা আমাদের ছেড়ে যেতে পারবে? আমার তো মনে অনেক কোশ্চেন, অনেক জল্পনা কল্পনা। যাই হোক, এদিকে ঠাকুরমশাই কাজ শুরু করে দিয়েছে, আর তোমরা কাজটা একটু দেখতে থাকো এবং ভিডিওর পুরো অংশটা কিন্তু একটুকু মিস করো না। ছোট ছোট অনেক মুহূর্ত ভালো লাগা খারাপ লাগা তোমাদের সাথে শেয়ার করেছি। আর ভাত বাড়ানোর জন্য যে থালাটা, মাটির থালাটা কিনে এনেছিলাম রোববার দিন, সেটাই এখন ধুয়ে নিচ্ছি। জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিচ্ছি। আরেকটা থালা আনলে মনে হয় ভালো হতো, কিন্তু যাই হোক এখন যা আছে ওটা দিয়েই কাজ আমাকে করে কমপ্লিট করতে হবে। খুব টেনশান লাগছে জানো তো, অনেক মাছ নিয়ে এসেছি যেগুলো মা পছন্দ করে বাজার ঘুরে ঘুরে, সে কারণে দাদার কাছে একটুখানি বকাও খেয়েছি, কারণ ঠাকুরমশাই যেহেতু চলে এসেছিলো। তো যাই হোক, এখন এখানে দেখতেই পারছো তোমরা কাজ চলছে। আর মানে কি বলবো, এই জিনিসটা যে এত তাড়াতাড়ি হবে সবার লাইফেই হয়, আবার এত তাড়াতাড়ি তাড়াতাড়ি বলাটাও হয়তো ভুল, এটাই হয়তো সময় ছিল, কিন্তু সাডেনলি এই জিনিসটাই কেন, অন্য কিছুও তো মায়ের সাথে হতে পারতো। এইটাই বা এতদিন বোঝা যায়নি, মানে মায়ের যেই রোগটা হয়েছিল সেই জন্যই মনটা কিছুতেই মানতে পারে না যে হ্যাঁ আজকে মা নেই, এই কারণে নেই, এই রোগটার জন্য নেই, এই রোগটার জন্য থেকে যদি অন্য কিছু হতো তাহলে এই রোগটা যদি এতদিন ধরে বাসা বেঁধেছিল শরীরে, তাহলে আগে কেন আমরা টের পাইনি, বুঝতে পারিনি, মা কোনো কিছু বলেনি নাকি মাকে জানান দেয়নি। যাই হোক, কোশ্চেন তো মনে অনেকই থাকবে, কখনোই শেষ হবে না, কখনোই শেষ হবে না।
মাতা সুজাতা সাহা দেব্যা এতৎ ত্রেতা বাস।
মাতা সুজাতা সাহা এতৎ ত্রেতা বাস।
এই পিঠটা দিয়ে দিন। হ্যাঁ, ত্রেতা বাস।
আমি একটা প্রশ্ন করবো, কুশো কেন দেওয়া হলো?
কি বাবা, সাংঘাতিক প্রশ্ন এটা। আমি এটা বুঝাইতে বুঝাই দিই আপনাকে। ওই পিঠটা না দিলে আজকে যে কাজ করলেন কোনো কাজ হবে না।
আজকে কলকাতা শহরে অ্যাক্সিডেন্ট হয়ে প্রচুর লোক হয়তো কোথাও কেউ মারা গেছে, পুলিশ নিয়ে চলে গেছে, এটা ভাগাড়ে ফেলে দিচ্ছে নিয়ে সঙ্গে দিয়ে। এই এই লোকটা কেউ চেনা পরিচিত নাই, এখানে মন্ত্রটা ওরকম লেখা আছে। তার পিণ্ডটা যদি আগে না দেই তাহলে ওর কাজ কেউ চেনা নাই, করবে না, ওটা আগে দিতে হবে, তারপরে এটা হবে। অগ্নি দগ্ধাচ্চ যে জীবা জেপ্য দগ্ধা কুলে মম, কেউ নেই তার পরিচিত। হ্যাঁ, জেপ্য দগ্ধা কুলে মম।
সো এদিকে মায়ের বাপের বাড়ি, শ্বশুর বাড়ি সব দিকের লোকই আসছে এখন, তাদেরকেও আপ্যায়ন করতে হচ্ছে। এদিকে তোমাদের জুনিয়র আমাকে আপ্যায়ন করছে, ও মনে হচ্ছে ওর দিদুর জন্য নিজেই কুকিং করবে। আমাদের ঘরটা যেহেতু ছোটোখাটো, তো বুঝতে পারছো লোকজনের মাঝেই আমাকে রান্নাবান্নার জোগাড় করে নিতে হচ্ছে। তো এইদিকে আমি অনেক কিছুই করে ফেলেছি। আর এখানে ফলই মাছ করছি। ফলই মাছ মা খুব পছন্দ করতো আর কি। মাছ হলে মার আর কোনো কথা হবে না, মামার মা মাছ খেতে খুবই পছন্দ করতো। ওই জন্য আমি বাজার ঘুরে ঘুরে এক পিস এক পিস সব মাছ নিয়ে এসেছি। লাস্টে ইলিশ মাছটা পাচ্ছিলাম না, কিন্তু ভাগ্য মানে বলেছে যে আমার মনের ইচ্ছা পূরণ হবে না এমন তো না, মাও চেয়েছে হয়তো যে মেয়ে যেটা চাইছে পূরণ করি। আর এখন জানো তো রান্না করতে করতে আমার খুব কান্না পাচ্ছিলো আর আমি কাঁদছিলাম, ভিডিওতে সেটা উঠে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, ইলিশ মাছটা অবশ্যই পেয়েছি, কততে কিনেছিলাম মনে নেই, কিন্তু ছোট সাইজের যেমন চাইছিলাম ঠিক তেমন পেয়েছি। আর এই করতে করতে আমার রান্না বান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত বাড়ান রেডি। বাবার ভাত বাড়ানে ছিল সম্পূর্ণ নিরামিষ রান্না বান্না, কোনো মাছ মাংস পেঁয়াজ রসুন কিচ্ছু না, ভরে গেছিলো শাক সবজিতে, ভাত দেখাই যাচ্ছিল না। আর মার বেলা পুরোটাই উল্টো হয়েছে আর কি, ভাত দেখা যাচ্ছে না অবশ্যই, এই দুটো মিল রয়েছে, কিন্তু তার থেকে ভরে গেছে মাছে। দেখতেই পাচ্ছ ইলিশ মাছ, পুঁই শাকের মাথা দিয়ে মাছের চচ্চড়ি, তার মানে চচ্চড়ি একটা, আর সব মাছ রকম যেরকম যেরকম এনেছি বাজার করে, রুই কাতলা, হ্যাঁ তারপরে তোমার আর রিঠা, সব কিছু একসাথে মা যা যা পছন্দ করতো আর কি। ভেটকি মাছের কাঁটাও পেয়েছি, ভেটকি মাছও পেয়েছি। তো এখন মাসি, কাকা, কাকি, দাদা এবং তোমাদের দাদা ভাই, মানে আমার দাদা এবং তোমাদের দাদা ভাই গাড়ি চালাচ্ছে, এটা আমার মামার গাড়ি।
মা মাকে দেওয়ার জন্য তো, হ্যাঁ ওই তো বোতল নেওয়া হয়েছে ছোট।
তো এটা এখন যাচ্ছে। আইসক্রিম আর সিঙ্গারাটা বাকি, সেই জন্য আমার মাস মামাতো দাদাকে বলছি যা আগে গিয়ে দোকান থেকে ওই দুটো নিয়ে তোরা চলে যা, আমি যাব না, আমার ঠিক ভাল লাগে না। যাই হোক, এটা দাদাকে তো যেতেই হবে, কিছু করার নেই, দাদা তো যাবেই।
না আমি যাবো না, তুই ওইটু দেখ মুনিয়া দিকে।
কারণ দাদাকেই তো কাজটা কমপ্লিট করতে হবে।
হুম, এই ঠিক করে আটকানো হয়েছে তো?
ওখানে বাগানটা দিয়ে আর পিছন দিকে ঘুরে তাকাবে না, ওইভাবে চলে আসতে হবে।
সাবধানে থালাটা ধরিস।
তো আমার এক মামা আছে, সে যাবে দাদার সাথে, কারণ মামা ভাগ্নাকে একসাথে যেতে হয়। সে ওখানে ঘাটে দাঁড়িয়ে আছে আর ওরা এদিক দিয়ে যাচ্ছে। সারাটা দিন এইভাবেই চলে গেল, আর কি বলবো। অনেকেই এসছিলো, অফিস কলিগরাও, কিন্তু তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখো রাত্রির একটা বাজতে যায়, তোমাদের জুনিয়র এখনও কোনো ঘুমানোর নাম গন্ধ করছে না। এখন ঘুম পাড়াবে হচ্ছে এদেরকে, এই নান্না মুন্নাদেরকে ঘুম পাড়াবে, এই হচ্ছে তার কাজ। তোমাদের জুনিয়র আজকাল প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে। চলো পরের পরের দিন আবার দেখা হবে।
তো hello everyone, welcome back to ফেরি। আজকে বউয়ের মৎস্যমুখী, এই জন্য পিপি এখানে নিরামিষ রান্না করছে।
হ্যাঁ, নিরামিষ লোকজন আসবে না যারা, তাদের জন্য একটু রান্না করছি, তাই তো? আর ওইদিকে পঙ্কা দুষ্টুমি করছে, পরে পঙ্কাকে দেখবে তোমরা।
হ্যাঁ।
টাটা।
মায়ের কাজ ছিল বৃহস্পতিবার একদিন বাদ দিয়ে শুক্রবার, তারপরে শনিবার বাদ দেওয়া হয়েছে, রবিবার আজকে মৎস্যমুখী হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ বরমশাই তখনও সুস্থ ছিল, কিন্তু হঠাৎ করে বরমশাইও অসুস্থ হয়ে যায়। এখন সবাইকে দাদা বলছে যে ঠিক করে খাওয়া দাওয়া করছে কি না, তো এটা তো বলতেই হয়। আর দাদাকে দেখতে পাচ্ছ কেমন টাকলু হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, এখন এতদিনে আরও চুল হয়েও গেছে। ওর মাথাটা একটু ঠান্ডা হওয়া দরকার, এটাই আমি ভগবানের কাছে চাইবো, কারণ ও অনেক চিন্তা একসাথে নিয়ে নেয়, ওর মনে অনেক চিন্তা।